নরেন্দ্র মোদী কি বলে সেটা নরেন্দ্র মোদী জানে আমি না। তবে বাংলায় নির্বাচনের আগে একটা হচ্ছে মমতা আগেও চেষ্টা করেছেন তার ভোটকে বাঙালি বাইরের বহিরাগত বলে তকমা মারতে ভিতর এবং বাইরের তকমা মারার চেষ্টা হয়েছে কখনো হিন্দু মুসলমান এটার সঙ্গে সঙ্গে হিন্দু মুসলমান হবে কিন্তু আমার বক্তব্য নির্বাচন হয়ে গেলে সব শেষ হয়ে যায় না নির্বাচনের পর কোনো পরিজয়ের কথাও মনে থাকে না বাইরে বাঙালিরা কি অবশ্যই তাও মনে থাকে না আমরা এখন বলছি পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ বাঙালিরা যারা বাইরে আছে তাদের জন্য হঠাৎ বাংলার মুখ্যমন্ত্রী এখন তার ঘুম ভাঙছে কেন আমাদের আগে থেকে প্রতিবাদ করেছি আমি নিজে সাক্ষী এই প্রতিবাদ আমি নিজে করেছি দিল্লিতে পিল ভিতে আমরা নিজেরা তার প্রতিবাদ করেছি উত্তরপ্রদেশে গিয়ে যোগী রাজ্যে গিয়ে প্রতিবাদ করেছি পশ্চিমবঙ্গের বাঙালিরা তারা হিন্দু মুসলমান যাই হোক না কেন তারা বাঙালি তাদের পরিচয় তারা বাঙালি তাদেরকে কোথাও যদি অপমান করা হয় তাদেরকে কোথাও যদি হয়রান করা হয় সেটা আমাদের সকলের গায়ে লাগে তাদের আমাদের সকলের বিরোধিতা আছে আমি জানি না এই বাঙালি অবমাননাকে কেন্দ্র করে এই বাংলা রাজনীতিতে যাই শ্রমিকের তথা বাঙালি আসল যে সমস্যা সেই সমস্যা থেকে নজর দূরে চলে যাবে তারা তাদের মতোই সেই তিমির এই বাস করবে বাংলায় কিন্তু তাদেরকে সামনে ভোট হবে এই যে যারা ফিরে আসছে যারা পালিয়ে আসছে পশ্চিমবঙ্গ সরকার তাদের জন্য কি ব্যবস্থা করছে কোনো ক্ষতিপূরণ কোনো রুটি রোজগার কোনো অর্থ বরাদ্দ না এর আগে পরিযায় শ্রমিকদেরকে বলা হয়েছিল এর সময় তোমরা চলে এসো বাংলায় আমি দু লক্ষ টাকা করে দেব কাজের ব্যবস্থা করব। কাউকে কিছু করেনি অথচ ভোট হয়ে যাচ্ছে পরিযায় নিয়ে ভোট হয়ে যাচ্ছে হিন্দু মুসলমান নিয়ে মোদি এবং দিদির এই বহিরাগত আর অন্তর্গত মানে ভেতর মানে বাংলা আর বাংলার শত্রু এই ন্যারেটি এই যে বর্ণনা নির্বাচনের বর্ণনা সেই বর্ণনা ধীরে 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 এ বাংলায় তারা স্থাপিত করার চেষ্টা করে আমরা যেটা হ্যাঁ সেটা হ্যাঁ বলবো যেটা না সেটা না বলবো মহারাষ্ট্রে বাঙালির উপরে হামলা হয়েছে মধ্যপ্রদেশে হয়েছে উড়িষ্যায় হয়েছে ভারতবর্ষে অন্য রাজ্যে হয়েছে সর্বত্র আমরা তার প্রতিবাদ করছি আমরা তার প্রতিবাদ করছি উড়িষ্যাতে কংগ্রেস দেখেছে প্রতিবাদ করেছে সেখানটায় একটা ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছিল সমস্ত বিরোধী দল সেখানটায় টিএমসি যায়নি কিন্তু মোদীর বিরুদ্ধে দিদির লড়াইটা সিলেক্টেড বিজেপির বিরুদ্ধে দিদির লড়াইটা সিলেক্টেড মোদীর বিরুদ্ধে দিদির লড়াই কোথায় বাংলায় বাকি সব রাজ্যে মোদিকে মদত করে লক্ষ্য করে দেখুন কদিন আগে কেরলে ভোট উপনির্বাচন সেখানে বিজেপিকে সুযোগ করে দেওয়ার জন্য কংগ্রেসকে হারানোর জন্য বাংলার মুখ্যমন্ত্রী কিন্তু সেখানটায় উপনির্বাচনে তৃণমূল সব তৃণমূল পার্টির প্রার্থী ঘোষণা করে দিল সেই প্রার্থী ঘোষণা করে কংগ্রেসের ভোট কাটার ব্যবস্থা কর কেন যাতে বিজেপি জিততে পারে বা যাতে কংগ্রেস কমসে কম হারতে পারে এই হচ্ছে বাংলার দিদি সব থেকে বড় পরিচয় গোয়াতে এই জিনিস করেছে আসামে এই জিনিস করেছে সর্বত তিনি এই জিনিসই করবেন অর্থাৎ রাজ্যের বাইরে বিজেপির ফয়দা হোক রাজ্যের মধ্যে দিদির ফয়দা হোক অঙ্কটাই রকম